কতটা জাল হলে না পানি খাওয়া যাবে না, পানি খেলে কিন্তু একেবারে গেম থেকে।
যাও।
সত্যি জাল লাগে।
আল্লাহ রকম।
খা খা। আজকে আমাদের ঘরে কোরিয়ান স্পাইসি নুডলসের একটা প্রতিযোগিতা চলতেছে। তো প্রতিযোগিতায় এখানে হচ্ছে সর্বপ্রথম যে এই নুডলসটি খেয়ে শেষ করতে হবে সেই হবে প্রতিযোগিতার উইনার। তো এখানে আছে টুটুল আছে, মাসুদ কাকা আছে, হাবিব আছে, প্লাস হচ্ছে নাবিল আছে। এই চারজনের ভিতরে একটা প্রতিযোগিতা চলবে। প্রতিযোগিতা হচ্ছে আপনাদের গ্লাসের পানি ইউজ করা যাবে না, এটা শেষ করা পর্যন্ত। যে গ্লাসের পানি ধরবে সে গেমস থেকে আউট হয়ে যাবে। যে বিজয়ী হবে তার জন্য রয়েছে 1000 টাকা। ঠিক আছে, তোমরা কি পারবা এটা কমপ্লিট করতে? কে কে পারবা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কে কে পারবা?
ইনশাআল্লাহ আমরাই পাবো।
পারবা? কে পারবা? কার আত্মবিশ্বাস সবচেয়ে বেশি?
আমি পারবো, আমার আত্মবিশ্বাস বেশি।
তোমার আত্মবিশ্বাস সবচেয়ে বেশি। আচ্ছা, দেখা যাক। এখন এটা শুরু হবে। আমি 1 থেকে 3 পর্যন্ত বললেই শুরু করতে হবে। তো আমি 1 থেকে 3 পর্যন্ত শুরু করবো, তোমরা শুরু করবা, ঠিক আছে? 1 2 3, ready start. সর্বপ্রথম যে জয়ী হবে সেই পাবে 1000 টাকা, 1000 টাকা পাবে। যদিও আজকে আমার গলাটা খুবই খারাপ, কারণ হচ্ছে গলা ভেঙে গেছে ঠান্ডার জন্য। এখানে টুটুল কিন্তু ভালোই কোবাইতেছে, দেখা যাক সর্বপ্রথম কে শেষ করে, যে জিতবে সেই পাবে 1000 টাকা। দেখা যাক।
যাও।
এটা কিন্তু খুবই খুবই জাল, খুবই জাল। নাবিল কিন্তু অলরেডি অবস্থা খারাপ। টুটুলও এদিকে কিন্তু, টুটুলে কিন্তু চোখে পানি চলে আসছে। মাসুদ কাকা কিন্তু একদম দৃঢ়, টুটুল কিন্তু প্রায় শেষ পর্যায়ে। কতটা জাল হলে দেখেন কি যে অবস্থা। টুটুলের অবস্থা এখনো ভালো আছে। কোরিয়ান নুডলস আসলেই সত্যি অনেক জাল। আমি প্রথম একবার খাইছিলাম, তো ভাবলাম তখন থেকে যে আজকে একটা প্রতিযোগিতার আয়োজন করব।
পানি
না, পানি খাওয়া যাবে না, পানি খেলে কিন্তু একেবারে গেম থেকে আউট হয়ে যাবে।
পানি
গেম থেকে আউট, যে পানি খাইবে সে কিন্তু গেম থেকে আউট একদম।
পানি পানি।
কিরকম সত্যি জাল লাগে?
আল্লাহ রকম।
সত্যি? তাহলে কি তুই গেম থেকে আউট হবি? পানি খাবি? পানি খেলে কিন্তু গেম থেকে আউট। যে পানি খাবে সে কিন্তু গেম থেকে আউট।
ভাই শেষ পর্যন্ত
নাবিল কিন্তু শেষ করে ফেলছে। আয় হ্যাঁ, নাবিল কিন্তু শেষ করে ফেলছে। এই তাড়াতাড়ি নাবিলের পার করতে হবে। নাবিল কিন্তু জিতে যাবে, আর একটু বাকি আছে নাবিলের।
পানি পানি।
Winner Nabil, winner Nabil, winner Nabil. খাইছস কিরকম লাগছে?
জাল ভাই, প্রচুর জাল।
হ্যাঁ, সত্যি বেশি জাল ছিল। এই যে এত কষ্ট, মানে এত দ্রুত কিভাবে সম্ভব শেষ করলি?
এবার আমার দিলেন, এবার তো ঘোরা নিতে
আগে টোটাল রিয়াকশন কিরকম?
এবার পানি খাই। এটা হইব না।
মাসুদ কাকা, সত্যি জাল ছিল?
অনেক ঝাল, সত্যি অনেক ঝাল ছিল, অনেক ঝাল, বলার মতো না।
কোরিয়ান নুডলসটা সত্যি জাল ছিল।
পানি খাইবার কথা।
তোমার রিয়াকশন কি?
আমি আগে খা।
আমারও একই অনেক জাল।